আমাদের শরীরকে একটি যন্ত্র হিসেবে ভাবুন, আর সেই যন্ত্রের প্রতিটি অংশকে সঠিকভাবে চালানোর জন্য প্রয়োজন হরমোন। যদি এই হরমোনের ভারসাম্য ঠিক না থাকে তখন ছোটোখাটো সমস্যা থেকে শুরু করে ধীরে ধীরে বড় রোগও দেখা দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব হরমোনাল ইমব্যালেন্স হলে কি কি সমস্যা হয় এবং পুরুষ ও মহিলাদের মধ্যে তা কিভাবে ভিন্ন ভিন্নভাবে প্রভাব ফেলে। আর এই ভিডিওটি আমার ভিউয়ারদের অনুরোধের ফলে আমি নিয়ে এসেছি। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। হরমোন হলো আমাদের শরীরের রাসায়নিক বার্তাবাহক। এগুলো মেটাবলিজম, ঘুম, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা, আবেগ, রাগ, এমনকি আমাদের শারীরিক শক্তি সবকিছু নিয়ন্ত্রণ করে। তাই বলা যায় হরমোন আমাদের ব্রেইন, হার্ট, কিডনি সকল অঙ্গকেই নিয়ন্ত্রণ করে। কিন্তু যখন হরমোনের পরিমাণ বেশি বা কম হয়ে যায় তখন শরীরের সিস্টেম নষ্ট হতে শুরু করে। একে বলে হরমোনাল ইমব্যালেন্স। আমাদের শরীরে মোটামুটি পঞ্চাশটির মতো প্রধান হরমোন উপস্থিত থাকে। তাদের মধ্যে কিছু হরমোন মহিলাদের শরীরে বেশি থাকে আর কিছু হরমোন পুরুষদের শরীরে বেশি থাকে। তাই এদের তারতম্য হলে পুরুষ এবং মহিলার শরীরে আলাদা আলাদা প্রভাব ফেলে। এই কারণে হরমোনাল সমস্যা নিয়ে পুরুষ মহিলার অসুবিধাগুলো আলাদা আলাদা আলোচনা করেছি। আপনারা ডিসক্রিপশন বক্সে প্রতিটি প্রধান হরমোনের নাম ও কাজ সম্পর্কে জানতে পারবেন, চাইলে সেগুলো কপি করে নিতে পারবেন। যাই হোক, এবার দেখা যাক পুরুষদের ক্ষেত্রে হরমোনাল ব্যালেন্স ঠিক না থাকলে কি হয়। পুরুষদের ক্ষেত্রে প্রধানত testosterone হরমোনের ভারসাম্যহীনতা দেখা যায়। এর ফলে সারাক্ষণ ক্লান্তি লাগে এবং কোনো কাজ করার আগ্রহ থাকে না, পেশির শক্তি কমে যায় এবং শরীর দুর্বল লাগে। হরমোনাল ইমব্যালেন্সের কারণে মেজাজ খিটখিটে হয়ে যায়, কোনো কিছুতেই অল্পতেই রাগ উঠে যায় এবং কোনো কিছুতে মনোযোগ দিতে সমস্যা হয়। testosterone কমে গেলে ওজন বাড়তে পারে, বিশেষ করে পেটের চারপাশে মেদ বেড়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে পুরুষদের স্তন বড় হয়ে যেতে পারে, আর এই ঘটনাকে গাইনোকোমাস্টিয়া বলা হয়। হরমোনের ভারসাম্যহীনতার ফলে অত্যধিক চুল পড়তে পারে। এর ফলে কিছু ক্ষেত্রে পুরুষের মাথায় টাক হয়ে যেতে পারে। হরমোনাল ইমব্যালেন্সের কারণে পুরুষদের মধ্যে একটি সাধারণ সমস্যা হলো যৌন ইচ্ছা কমে যাওয়া এবং ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানজনিত সমস্যাও দেখা দিতে পারে। এই সমস্যাগুলোকে যদি উপেক্ষা করা হয় তাহলে পরবর্তীকালে এটি পুরুষদের বন্ধ্যাত্বের দিকে ঠেলে নিয়ে যেতে পারে। তাছাড়া দীর্ঘমেয়াদে হরমোনাল ইমব্যালেন্স থাকলে হৃদরোগ অথবা অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়তে পারে। এবার মহিলাদের হরমোনাল সমস্যার কথা আলোচনা করা যাক। মহিলাদের ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স অনেক সময় আরও জটিল রূপ নেয়। মহিলাদের শরীরে প্রধানত ইস্ট্রোজেন, progesterone এবং থাইরয়েড হরমোনের ভারসাম্যতা বেশি দেখা যায়। এর ফলে ঋতুস্রাব বা মাসিকের চক্র অনিয়মিত হয়ে যেতে পারে, কখনো বেশি রক্তপাত হয়, আবার কখনো খুবই কম। হরমোনাল ইমব্যালেন্সের কারণে মেজাজ খুব দ্রুত পরিবর্তন হয়। খুব সামান্য কারণেই রাগ, হতাশা বা উদ্বেগ, মানসিক চাপ দেখা দিতে পারে। থাইরয়েড বা ইনসুলিন হরমোনের ব্যালেন্স নষ্ট হয়ে গেলে শরীরে ওজন দ্রুত বাড়তে থাকে, বিশেষ করে পেটের চারপাশের মেদ বেড়ে যায়। হরমোনের প্রভাবে চুল পাতলা হয়ে যায় এবং কিছু ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে ঝরে পড়ে। ব্রণ বা অ্যাকনের মতো ত্বকের সমস্যাও দেখা দিতে পারে। রাতে ঘুমোতে অসুবিধা হয় বা বারবার ঘুম ভেঙে যায়। পুরুষদের মতো মহিলাদেরও যৌন ইচ্ছা বা আগ্রহ কমে যেতে পারে, যা স্বামী স্ত্রীর সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এই সমস্যাগুলি যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে পলিসিস্টিক ওভারি সিনড্রোম হয়ে যায়। তখন ডিম্বাশয়ের সমস্যা তৈরি হয়, অনিয়মিত ডিম্বস্ফোটন ঘটতে পারে। এমন চলতে থাকলে সন্তান ধারণে অসুবিধা তৈরি হয়। কিছু ক্ষেত্রে এগুলোর পাশাপাশি থাইরয়েডের মতো গুরুতর রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। দীর্ঘমেয়াদে এইসব রোগের পাশাপাশি একজন মহিলা ডিপ্রেশনে চলে যায়।
ছোট্ট একটি কারণ, সেটি হলো হরমোনাল ইমব্যালেন্স, আর এর ফলে একটি মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে, সে পুরুষ হোক কিংবা মহিলা। কারণ এই হরমোনই কিন্তু আমাদের শরীরের অথবা আমাদের জীবনের প্রতিটি বিষয় নিয়ন্ত্রণ করে। আমি কখন হাসবো, আমি কখন কান্না করব, সেটিও নিয়ন্ত্রণ করে। তাই পুরুষ মহিলা উভয়ের মধ্যেই কিছু সাধারণ সমস্যা দেখা যায়, যেমন ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি, মানসিক চাপ ও ডিপ্রেশন, হজমের সমস্যা। অনেকে জানতেই পারে না যে তার শরীরে হরমোনাল ইমব্যালেন্সের জন্য তার হজমের সমস্যা হচ্ছে। ঘুমের সমস্যা হয়, স্বামী স্ত্রীর মিলনে অনীহা হয়, যা কিছু ক্ষেত্রে বন্ধ্যাত্বের রূপ নেয়। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, আমরা অনেক সময় বুঝতেই পারি না যে আমাদের শারীরিক সমস্যার মূল কারণ হলো হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। তাই আপাততভাবে কোনো অসুবিধা বা রোগ স্পষ্ট করে ধরতে না পেরে শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ি, যে ভাবি আমার শরীরে কোনো সমস্যাই হচ্ছে না, তাহলে কেন এরকম হচ্ছে। তাই যদি দীর্ঘদিন ধরে এসব লক্ষণ আপনার মধ্যে থেকে থাকে, তাহলে অযথা হতাশ না হয়ে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনীয় হরমোনের টেস্ট করাতে হবে। আশা করি যে কোনো সমস্যারই একটা সমাধান রয়েছে। হরমোন ব্যালেন্স ঠিক রাখার প্রাকৃতিক উপায় কী রয়েছে তা যদি জানতে চান তাহলে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে যুক্ত হয়ে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং একটি হাইপ করে দেবেন। ধন্যবাদ।